তোমায় ভুলে পারবে না কেউ থাকতে কোনো দিন, একটা জীবন তুচ্ছ শোধ করতে তোমার ঋণ। তোমার আসন আজও পাকা সবার হৃদয় মাঝে, প্রতিদিন তুমি আসো ফিরে জীবনের সব কাজে। হাজার বাধা বাক্য কটু করতে পারেনি নত, অদম্য জেদ শক্তি বুকে এলেও আঘাত শত। পাহাড় সমান অটল ছিলে বিধবার বিয়ে নিয়ে, বাল্য বিবাহ আটকে ছিলে সর্বশক্তি দিয়ে। আজও ভুলে যাইনি আমরা বর্ণ পরিচয়, তোমার উপমা নিজেই তুমি মিথ্যা মোটেই নয়। নারীদের মান ফেরাতে তুমি হয়েছিলে সোচ্চার, নারী শিক্ষার প্রচারে তোমার ছিল যে অঙ্গীকার। সমাজ সংস্কারে অনেক রেখে গেছো অবদান, স্মরণীয় তুমি বরণীয় তুমি কখনো হবে না ম্লান।